আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ ভিডিওটি। এই তো আপনাদের সাথে আজকে মজাদার লোভনীয় নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle Noakhali থেকে। এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাট শাকের রেসিপি। বড় তেলাপিয়া মাছের মাথা দিয়ে মশারির ডাল দিয়ে কীভাবে করে পাট শাক রান্না করা যায় মজাদার। যারা জানেন না রান্না করতে পাট শাক, সবসময় শুধু ভাজি করে খান, তাদের জন্য আজকে মূলত আমার এই রেসিপিটি। আমার এই রেসিপিটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন কিভাবে করে পাট শাক রান্না করা হয় এভাবে মশারির ডাল দিয়ে। বর্ষার সিজনে পাট শাক আমাদের সবারই কম বেশি মানে ঘরে আসা হয় বা পাট শাক আমরা সবসময় পাই। তো যাই হোক, সে পাট শাক নিয়ে আজকে রেসিপিটি। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা চলে আসছে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর তোমাদের ভালো বা মন্তব্য, সুন্দর একটা মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে রাখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকতে পারো বন্ধুরা, এই আশা নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো বন্ধুরা, এই তো যাক চলে আসলাম। যাক পাট শাকগুলো কীভাবে কেটেছি সেটা দেখিয়ে দিয়েছি যে আমি পাট শাকগুলো নিয়ে ধুয়ে ভালো করে সেগুলোকে কেটে নিয়েছি। তারপর আমি এই তো দেখো এখানে মসুরের ডাল নিয়েছি। তো যাই হোক, এখন আমি এখানে মসুরের ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটা প্যান বসাই দিয়েছি, প্যানের মধ্যে আমি এখন মাছ ভাজবো। তো এখানে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব আজকের পাট শাকটি। তো তাই আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি চার পিস তেলাপিয়া মাছ ভাজছি। এখানে আমি পাট শাকের সাথে দেবো দুই পিস, আরগুলো আমি অন্য তরকারির সাথে দেবো। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখো আমি এগুলাকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। আর এখন আমি এটা প্যানে এগুলো ভেজে নেব। এই তো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে। তো এখন মাছগুলোকে ভাজা শুরু করলাম বন্ধুরা। যাই হোক, মাছ তো আমরা সবাই এভাবে করে ভাজি, যে কোনো তরকারির সাথে যদি দিই। অনেকজনে আছে আবার কাঁচা কাঁচা মানে কাঁচা দিয়ে দেয় তরকারির সাথে, যখন ঝোল কষায় তখন কাঁচা মাছ দিয়ে দেয়। আসলে আমি কাঁচা দিই না, আমি সবসময় হালকা একটু ভেজে তারপরে মাছটা তরকারি যে কোনো তরকারির সাথে দিই। এতে করে মাছটা ভাঙেও না এবং পরবর্তীতে মানে যার ইচ্ছা হয় সে মাছটা খেতে পারে। তো বন্ধুরা যাই এদিকে আমি মাছ ভাজছি আর ওইদিকে একটা পাত্র বসাই দিছি, এখানে একটা পাতিল বসাই দিছি, সেখানে এই পাতিলে করে আমি পাট শাকটা রান্না করব। তো এই তো দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন আমি এক এক করে যে আমরা সবসময় তো যে কোনো শাক বা তরকারি রান্না করার সময় যা যা লাগে সব দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে এখানে কাঁচা মরিচ দিব।
আসলে এখানে ঝালটা সবাইয়ের উপর ডিপেন্ড করে, যে যেভাবে ঝাল খায়, কেউ বেশি খায় কেউ কম খায়, তো যেভাবে ঝাল খায় সেভাবে মরিচের ব্যাপারটা বুঝে নেবে। তো আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, পাট শাক সবসময় ভাজি করে খেতে ভালো লাগে না, বা এক তরকারি একভাবে রান্না করলে ভালো লাগে না সবসময় খেতে। এইভাবে যদি ভিন্ন রকমের করে খাওয়া যায়, অনেকজনে হয়তো বা জানে না, কিন্তু আমাদের নোয়াখালী অনেক সময় নোয়াখালী মানুষরা বেশিরভাগই রান্না করে খায়, আবার ভেজেও খায়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা এভাবে কেটে কেটে রান্না করি, বা কখনো দেখা গেছে যে যদি পাট শাকের পাতাগুলো বড় বড় হয় সেগুলোকে আমরা গিট দিয়ে রান্না করি। চেষ্টা করব তোমাদের সাথে আবারও পাট শাকের গিট দিয়ে রান্না করা, সেটা শেয়ার করার জন্য। তো এখানে আমি মসুর ডালগুলো অ্যাড করে দিলাম, এগুলো দিয়ে ভালোভাবে মসুর ডালটা একটু ভেজে নিচ্ছি। আর আমি যে কোনো তরকারি রান্না করার সময় বাগার করে রান্না করি, বাগার করে রান্না করলে তরকারি গ্রানটা ভালো আসে আর স্বাদটাও বেড়ে যায়। তো বন্ধুরা, এখানে তোমরা ইচ্ছে করলে বুটের ডালটা ব্যবহার করতে পারো, কিংবা আবার এই তো পাট শাকের সাথে কাঁঠালের বিচিটাও অ্যাড করে নিতে পারো। এই একই প্রসেসে শুধু কাঁঠালের বিচি দিলে কাঁঠালের বিচিটা এই পর্যায়ে কাঁঠালের বিচিটা অ্যাড করবে, বা বুটের ডাল দিলে সেটা অ্যাড করবে। তো আমি মসুরের ডাল ঘরে আছে তার জন্য মসুরের ডাল দিয়ে রান্না করলাম। তো আমি একটু পাঁচ মিনিটের মধ্যে কষিয়ে বা এগুলোকে ভেজে তারপর আমি পানি দিয়ে দিলাম। আসলে পাট শাকটা হলো নরম, তো এটার জন্য বেশি পানি লাগবে না, এটা অল্প পরিমাণ পানি লাগবে। তো আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো থেকে আমি দুই পিস মাছ দিয়ে দিলাম। শাক বা যে কোনো তরকারি এগুলোর মধ্যে আসলে তেলাপিয়া মাছটা বেশি ভালো লাগে, তো আমি বেশিরভাগ তেলাপিয়া মাছটাই ব্যবহার করে। দেখো এই তো এই পর্যায়ে আমার এই তো ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো উঠিয়ে রেখে শাকগুলো এই ডালের মধ্যে অ্যাড করে দিব। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত এসে যদি তোমাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি তোমাদের নিকট আত্মীয়দের কাছে বা বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবা বন্ধুরা। এভাবে করে যদি পাট শাক রান্না করা হয় তাহলে পাট শাক খেতে অনেক ভালো লাগে। আর পাট শাকের মধ্যে বেশি পানি অ্যাড করতে হয় না, অল্প পানি দিলে চলে। তো এভাবে করে পাট শাকগুলোকে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আর এটা নাড়তে নাড়তে এটা নরম হয়ে যায়। তো বন্ধুরা, আমরা এক একজন এক এক রকম করে রান্না করে খাই। তো যারা পারো না পাট শাক রান্না করতে তাদের জন্য আমার মূলত আজকের ভিডিওটি, তোমরা শিখে নিতে পারবে কীভাবে করে পাট শাক রান্না করে নতুন আইটেম হিসেবে খাওয়া যায়। আর এভাবে করে যদি তোমরা রান্না করে ফ্যামিলির সবাইকে দাও, কিংবা মেহমান আসলে যদি মেহমানকে খেতে দেওয়া হয়, তাহলে আসলে অনেক মজার একটা রেসিপি। তো সবাই যারা জানে না তারা হয়তো বা দেখে অবাক হয়ে যাবে আর কি। তো বন্ধুরা, আসলে আমি এটা রান্না করার পর আমি বুঝেছি আসলে এটা টেস্ট অনেক মজা, আর এটা আমি অনেকবারই রান্না করে খেয়েছি, আমার কাছে ভালো লাগে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা আর কি বন্ধুরা।
তো যাই হোক, এভাবে করে আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা রান্না করে ফেলবো, কেননা শাক রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে পাট শাকটা রান্না করা হয়ে যায়। আর যেহেতু আমি ডালগুলো আগ থেকে কষিয়ে নিয়েছি বা এগুলো সিদ্ধ হয়ে গেছে, তো এখন আর বেশি সময় লাগবে না। এই তো বন্ধুরা, ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখো মাশাআল্লাহ আমার শাকগুলো কেমন হয়েছে, অনেক ভালো লাগছে শাকগুলো, আসলে দেখতেও সুন্দর, একদম খেতেও লোভনীয়। আর মাশাআল্লাহ এটা টেস্ট অসাধারণ ছিল। এখানে পাটের শাক দিয়ে গরম ভাত, গরম ভাতের সাথে পাটের শাক, তার সাথে লেবু এবং কাঁচামরিচ দিয়ে যদি খাওয়া যায়, আসলে অনায়াসে দুই প্লেট ভাত তো এমনিতেই খাওয়া যাবে। আর এখানে আসলে পাট শাকটা আমার অনেক অনেক ফেভারেট। তো তোমাদের কার কার পাট শাক ফেভারেট বন্ধুরা জানাবে অবশ্যই কমেন্টস বক্সে। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিও পর্যন্ত চলে আসছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং সবার জন্য শুভকামনা দোয়া রইল। আশা করি ইনশাল্লাহ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই আমি কোনো নতুন কোনো ভিডিও দিই সেই ভিডিওটি সবার আগে তোমার কাছে চলে যাবে, আর আমার ভিডিওর সঙ্গে থাকবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। অনেক অনেক ভালোবাসা। আসলে বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি সঙ্গে থাকো, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন এগিয়ে যাব। আমরা যে প্ল্যাটফর্মে আছি এখানে একা একা যাওয়া কখনো সম্ভব না, তার জন্য সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো এই তো বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আসছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের জন্য ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।